গ্রিনল্যান্ড দখলের দাবির বিরোধিতা করলে ইউরোপীয় দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি শতভাগ বাস্তবায়ন করবেন বলে ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই বক্তব্যের পর ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব রক্ষায় একজোট হয়েছে ইউরোপের মিত্র দেশগুলো। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন, হুমকি দিয়ে যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডের মালিক হতে পারে না। একই সুরে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী বলেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার একমাত্র গ্রিনল্যান্ডবাসী ও ডেনমার্কের। সোমবার ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, গ্রিনল্যান্ড দখলের বিরোধিতা করলে যুক্তরাজ্য সহ নেটোর মিত্র সাতটি দেশের পণ্যের ওপর যুক্তরাষ্ট্রে আমদানিতে শুল্ক আরোপ করা হবে। প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাও পুরোপুরি নাকচ করেননি তিনি। ট্রাম্প জানান, পহেলা ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্যের পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে, যা জুন থেকে বেড়ে পঁচিশ শতাংশে উন্নীত হবে। ডেনমার্ক গ্রিনল্যান্ড বিক্রির বিষয়ে চুক্তি না আসা পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে। একই শুল্ক Denmark, Norway, Sweden, France, Germany, Netherlands ও ফিনল্যান্ডের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। শুল্ক আরোপের হুমকি বাস্তবায়ন করবেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, করব শতভাগ। তিনি দাবি করেন, ইউরোপের উচিত গ্রিনল্যান্ড নয়, বরং রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বেশি ভাবা। এদিকে ডেনমার্ক সতর্ক করে জানিয়েছে, গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ নেটোর ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলতে পারে। পরিস্থিতি মোকাবেলায় ইউরোপীয় ইউনিয়নের নেতারা আগামী বৃহস্পতিবার ব্রাসেলসে জরুরি বৈঠকে বসছেন। এস এম শামীম, সুখবর।